ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।
Dear viewers, welcome to our channel Ready Flat Sale Dhaka. আজকে আপনাদেরকে আমি যে ফ্ল্যাটটি দেখাবো সেটি খুবই সুন্দর, পরিপাটি এবং খুবই নাইস লাক্সারিয়াস একটি ফ্ল্যাট, খুবই রিজনেবল প্রাইসে। সো দর্শক, আপনারা অলরেডি ফ্ল্যাটের দরজাটি দেখতে পেলেন। আমরা আস্তে আস্তে দরজা দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ফ্ল্যাটের ভিতরের যে নাইস ইন্টেরিয়রগুলো আছে, কি কি আছে, কয়টা বেডরুম আছে, আপনি কি কি করতে পারবেন, কোন মুখে বিল্ডিং, কি করে এই ফ্ল্যাটটি কিনতে পারবেন, কত টাকার প্রাইস, সব বিষয় নিয়ে আমরা ডিসকাস করব। থাকুন আমাদের সাথে। দর্শক, আমরা অলরেডি প্রবেশ করেছি। এটা আপনি দেখতে পাচ্ছেন লিভিং এরিয়াটা। আমরা আপনাদেরকে বারান্দাটা দেখাবো। এটা হচ্ছে সাততলা বিল্ডিংয়ের চারতলায় দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। ফ্ল্যাটের বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাইরের ভিউটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর, খুবই সুন্দর খোলামেলা এই ফ্ল্যাটটি। ঢাকা খিলগাতে, খিলগাঁ গোড়ানে এই ফ্ল্যাটের অবস্থান। 3 বেডরুম, আপনি চাইলে 4টা বেডরুমও করতে পারেন। 3 বেড, ড্রয়িং, ডাইনিং অ্যান্ড একটা ফ্যামিলি লিভিংও আছে। দর্শক, আমরা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর, জিপসাম থেকে শুরু করে আদার্স যে ইন্টেরিয়রগুলো এবং টাইলস, প্রত্যেকটা জিনিস খুব সুচারুরূপে বানানো হয়েছে। যিনি এই ফ্ল্যাটের ওনার খুব সুন্দর করে নিজে থাকার জন্য এই ফ্ল্যাটটি করেছিলেন, কিন্তু তার বিশেষ প্রয়োজনে, টাকার প্রয়োজনে তিনি এটা সেল করবেন। খুবই রিজনেবল প্রাইস। যেই টাকা খরচ হয়েছে এই ফ্ল্যাটটির পেছনে তার চেয়ে অনেক কম প্রাইসে উনি ছেড়ে দিচ্ছেন। দর্শক, আমরা গেস্ট বেড যেটা থার্ড বেড, সেটাতে প্রবেশ করলাম। দর্শক, দেখতে পেলেন আপনি ভিতরের সুন্দর কারুকার্য। সাধারণত ঢাকা শহরের ফ্ল্যাটগুলোতে, মানে একটু রিজনেবল প্রাইসের ফ্ল্যাটগুলোতে এ ধরনের কাজ হয় না। আপনারা গুলশান, বনানী বা অন্যান্য এলাকার ফ্ল্যাটগুলিতে আপনারা সাধারণত এসব কারুকার্য দেখে থাকেন। দর্শক, আমরা আপনাদের চেষ্টা করছি রুমের প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখাতে। দর্শক, এই ফ্ল্যাটটি যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সরাসরি ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করব। আর দর্শক, আমরা ভিডিওর শেষ দিকে আপনাদেরকে প্রাইসটা বলে দিব, কত টাকা হলে আপনি এই ফ্ল্যাটটি কিনতে পারবেন এবং এর সাথে কি কি আছে। দর্শক, আমরা বলেই দিচ্ছি এই প্রপার্টিতে 2 বছর আগে হ্যান্ডওভার হয়েছে, 2 বছরের মধ্যে হ্যান্ডওভার হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন দূর থেকে টাইলসটা দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সুচারুভাবে করা হয়েছে।
এখানে গ্যাস, গাড়ি পার্কিং অ্যাভেলেবেল। আর আপনারা বুঝতেই পারছেন একটা ইউনিট চারতলায়, খুবই রেয়ার ঢাকা শহরে এখন চারতলায় ফ্ল্যাট পাওয়া। আপনারা জানেন পুরনো ফ্ল্যাট, ইউজ ফ্ল্যাট চারতলায় পাওয়া খুব টাফ। ম্যাক্সিমাম ফ্ল্যাটই পাওয়া যাচ্ছে দোতলা আর টপ ফ্লোর। সো এক্ষেত্রে এটা একটা খুব ইম্পর্ট্যান্ট যে আপনারা এই ফ্ল্যাটটা চারতলায় লিফট না থাকলেও আপনারা হেঁটে উঠতে পারবেন। এই একটা সুবিধা আছে চারতলার ক্ষেত্রে। দর্শক, আমরা আবার আপনাদেরকে মেইন ডোরটা দেখাচ্ছি। মেইন ডোরের পাশাপাশি আপনাদের ইন্টেরিয়রটা দেখেন, খুব সুন্দর করে ইন্টেরিয়রগুলো করা হয়েছে এই ফ্ল্যাটটাতে। এই ফ্ল্যাটটা আপনি চাইলে চারটা বেডরুম করতে পারেন, সো এটা অপশন আছে। আপনারা দূর থেকে আরেকটা বারান্দা এবং ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে পুরো ইউনিটের অংশ বিশেষ অংশটা দেখাতে এবং প্রত্যেকটা জায়গা আমাদেরকে আমি দেখাবো। আমরা এখন আপনাদেরকে আরেকটা বারান্দা দেখাচ্ছি। টোটাল দুইটা বারান্দা এখানে, দুটাই ফ্রন্ট সাইড এবং সাউথ ফেসিং। সবচেয়ে সুন্দর হচ্ছে সাউথ ফেসিং। আপনি নাইস একটা ভিউ এই বিল্ডিংয়ের, অ্যান্ড দক্ষিণমুখী পুরো বাতাসটা আপনার ড্রয়িং, ডাইনিং এবং বেডরুমও আছে দক্ষিণে একটা। আমরা ধীরে ধীরে ওই জিনিসটাও আপনার দেখাবো। আপনার ফ্যামিলি লিভিংটা দেখতে পাচ্ছেন দূর থেকে, ফ্যামিলি লিভিং প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোনা কোনা কিন্তু সুন্দর। আপনারা অলরেডি জিপসামগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গা সুন্দর এই ইউনিটের। আপনারা যদি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, এটা আমি বলে দিচ্ছি আপনাদের 1700 স্কোয়ার ফিট প্লাস 150 স্কোয়ার feet গাড়ি পার্কিং, টোটাল হচ্ছে 1850 স্কোয়ার ফিট। আর এখানে গ্যাস, কার পার্কিং আমি আগেই বলেছি অ্যাভেলেবল। দর্শক, এটা যদি আপনারা কিনতে চান প্রাইস পড়বে 85 লক্ষ টাকা মাত্র। আপনি ব্যাংক লোনের মাধ্যমেও এই ফ্ল্যাটটি নিতে পারবেন। সো দর্শক দেখতে থাকুন, পুরো ভিডিওটি না দেখলে আপনি আদার্স যেই রুমগুলো এবং কিচেন অ্যান্ড বাথরুমগুলোর ইনফরমেশনও মিস করে যাবেন। সো দর্শক, আমরা আপনাদেরকে এখন ফ্যামিলি লিভিংটা দেখাচ্ছি। দেখুন দর্শক, কত সুন্দর, কত জায়গা, ভিতরে অনেক স্পেস, বেডরুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে সুন্দর জায়গা এবং ভিতরে অনেক স্পেস, যেগুলো আপনাকে আপনার ঘর সাজাতে সাহায্য করবে। বিশেষ করে 1700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে এত জায়গা, খুবই পরিকল্পিতভাবে এই ইউনিটটি করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি প্রত্যেকটা জায়গা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। দর্শক, আপনি দেখছেন, আপনার নিচের টাইলসটা দেখতে পাচ্ছেন, স্টাইলটা হচ্ছে মিরর পলিশ এবং এটা হচ্ছে মার্বেল টাইলস। খুব এটা চায়না থেকে ইম্পোর্ট করে আনানো হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন, আমি টাইলসটা আপনাদেরকে একদম ক্লোজ দেখাচ্ছি। আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব অন্যান্য অংশে আস্তে আস্তে করে আমরা আপনাদেরকে অন্যান্য অংশটাও দেখাচ্ছি। দর্শক আপনি দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু সেগুন কাঠের এই ইন্টেরিয়রগুলো করা, আপনারা ফলো দেখতে পাচ্ছেন কাঠের। আমরা এখন কমন ওয়াশরুমটা আপনাদেরকে দেখাবো। দেখুন ওয়াশরুমগুলোও কত নাইস টাইলস দিয়ে করা। আপনি সাধারণত ডেভেলপাররা এসব জিনিস করে না, এই ফ্ল্যাট ওনার উনি ডেভেলপারের কাছ থেকে কোনো কিছুই নেয়নি, ভিতরের ইন্টেরিয়র টোটাল কাজটাই উনি করিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন এই ফ্ল্যাটের পিছনে। সো যেই দাম উনি খরচ করেছেন তার চেয়ে অনেক কম এই ফ্ল্যাটটি আপনি পাচ্ছেন। সো দর্শক, যাদের বাজেট 85 লাখসের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি কেনার ব্যাপারে 100% সহযোগিতা করব। দর্শক, আমরা এখন আপনাদের দেখাচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট একটা বাড়ির, সেটা হচ্ছে কিচেন। আমরা আপনাদেরকে কিচেনটা দেখাবো এবং মানে একটা কিচেনে এত সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়েছে। আপনি এই ফ্ল্যাটে উঠলে কিছুই করতে হবে না আপনাকে, যদি ফার্নিচার নিয়ে চলে আসবেন অ্যান্ড ভিতরে ইন্টেরিয়রগুলো অল কমপ্লিট এবং চিমনি থেকে শুরু করে এভরিথিং, কিচেন ক্যাবিনেট আপনি দেখেন কিচেন ক্যাবিনেটটা কত সুন্দর, প্রত্যেকটা জায়গাকে অর্গানাইজভাবে সাজানো হয়েছে এবং কিচেনটা মার্বেল করা, আপনি দেখছেন মার্বেল পাথরে করা, অলরেডি ব্ল্যাক মার্বেলে করা। দর্শক দেখতে পাচ্ছেন উপরের অংশগুলোতে প্রত্যেকটা জায়গাকে ইউটিলাইজ করা হয়েছে এবং আপনি বুঝতেই পারছেন একটা সুন্দর লাক্সারি ফ্ল্যাটের যেসব ধরনের ফ্যাসিলিটি আছে এটাতে বিদ্যমান। দর্শক, এই ফ্ল্যাটটি যদি আপনারা কিনতে চান এটার দাম পড়বে 85 লক্ষ টাকা। আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে গ্যাস অ্যাভেলেবল, আপনারা অলরেডি লাইনটা দেখতে পাচ্ছেন, গ্যাসের লাইন। প্রত্যেকটা জায়গা আপনি সরাসরি না দেখলে বিশ্বাস হবে না আপনার, সরাসরি চলে আসুন, আমাদের নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে কল দিন, আমরা অবশ্যই আপনাদেরকে সরাসরি দেখার ব্যবস্থা করব। দর্শক, আমি কিচেনটাকে অনেক সময় নিয়ে দেখাচ্ছি যাতে করে আপনি ভালো করে প্রত্যেকটা কোনা কোনা আপনারা দেখতে পারেন। দর্শক, আমরা এখন চলে যাব আরও দুইটা বেডরুমের দিকে, একটা হচ্ছে মাস্টার বেড আর চাইল্ড বেড। প্রত্যেকটাতেই বাথরুম আছে। আমরা আপনাদেরকে নিচের অংশটা দেখাচ্ছি। দেখুন আপনি কিচেনের প্রত্যেকটা জায়গাকে সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে, যাতে করে আপনি কিচেনে অনেক জিনিসপত্র, সাধারণত আমাদের দেশে অনেক জিনিসপত্র থাকে কিচেনের, সেগুলো আপনি অর্গানাইজ ওয়েতে রাখতে পারেন। দর্শক, আমরা অন্যান্য বেডরুমগুলোও দেখাবো আপনাদেরকে। আমরা এখন আপনাদেরকে চাইল্ড বেডের ওয়াশরুমটা দেখাবো। দর্শক দেখুন কতটা সুন্দর এই ওয়াশরুমটা।
আর প্রত্যেকটা জিনিসই সুন্দর করে মানে ফিটিং করা হয়েছে এবং খুবই নাইস কালার চুজ করছেন। এই ফ্ল্যাটের ওনার খুব রুচিশীল একজন মানুষ। সো উনি নিজে এই সব কিছু চুজ করে লাগিয়েছেন। সো আপনারা যাদের মধ্যে যে ভাগ্যবান ক্রেতা হবেন সে এই সুন্দর একটি ফ্ল্যাট কিনতে পারবেন। আশা করতেছি অনেকেই আছেন যারা এই সুন্দর ফ্ল্যাটটি কিনতে চাচ্ছেন। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। খুব রিজনেবল প্রাইস, মাত্র 85 লাখ টাকা এই ফ্ল্যাটটি আপনি পাচ্ছেন। দর্শক, আমরা এখন চাইল্ড বেডটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, খুবই খুবই সুন্দর একটি চাইল্ড বেডে যা যা থাকে সাধারণত পড়ার টেবিল থেকে শুরু করে আলমিরা অ্যান্ড আদার্স, আপনি বুঝতেই পারছেন যে রুমে অনেক কিছু রাখার পরেও রুমে অনেক জায়গা আছে। আপনি আর একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা রুমে কিন্তু এসির লাইন করা আছে। এটা সাধারণত সব বিল্ডিংয়ে থাকে না, এটা এক্সট্রাভাবে করাতে হয়। সো আপনি এসির সুবিধা এই বিল্ডিংয়ে, এই ফ্ল্যাটটিতে আপনি পাবেন। দর্শক, আমি আগেই বলেছি ফ্ল্যাট ওনার নিজে থাকার জন্য এটা করেছে। সো আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে পুরো রুমগুলো ঘুরে ঘুরে দেখায়। আমাদের এখন বাকি আছে মাস্টার বেড, আমরা মাস্টার বেডটা আস্তে আস্তে করে দেখব। দর্শক আসুন আমরা মাস্টার বেডটা দেখি এবং আরও কিছু ইনফরমেশন আমরা দিয়ে রাখছি আপনাদেরকে। সেটা হচ্ছে এটা খিলগাঁও এরিয়াতে অবস্থান, খিলগাঁওয়ের গোরানে এই ফ্ল্যাটটি। আমরা এখন মাস্টার বেডটাতে প্রবেশ করব। আপনি দেখবেন লার্জ একটা মাস্টার বেড। সাধারণত এত বড় মাস্টার বেড সাধারণত এই এখনকার ডেভেলপাররা করে না, খুব কম ন্যারো থাকে। আপনি মাস্টার টয়লেটটার দেখতে পাচ্ছেন। আমরা দেখুন দর্শক, সুন্দর একটা মাস্টার টয়লেট, আলাদা করে শাওয়ারের জায়গা করা আছে ওদিকে। সো আমরা এখন আপনাদেরকে একটা লার্জ মাস্টার বেড দেখাচ্ছি, খুবই বড়। আপনি দেখুন ভিতরের যেই জিনিসপত্রগুলো রাখার পরেও, তিনটা আলমারি রাখার পরেও আপনি অনেক অনেক জায়গা। দর্শক, এত সুন্দর একটি ফ্ল্যাট আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে আশা করতেছি। আরও ফ্ল্যাট সংক্রান্ত এই বিষয় নিয়ে যদি আমাদের সাথে জানতে চান, আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজে জয়েন করতে পারেন। আপনি ফেসবুক পেজে জয়েন করার মাধ্যমে সবসময় আমাদের সাথে কানেক্ট থাকতে পারবেন। আমরা আশা করতেছি আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফ্ল্যাটের ইনফরমেশান দিতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী এই ফ্ল্যাটটিতে আমরা দক্ষিণ পাশে তিনটা ইউনিট আছে। সো এই হ্যালো মাস্টার বেড আমরা আস্তে আস্তে করে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা জায়গা আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, ঢাকা শহরের অন্যান্য জায়গার ফ্ল্যাটেরও ভিডিও আমাদের চ্যানেলটিতে পাবেন। আশা করতেছি আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগবে এবং যদি আপনাদের চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে আমাদেরকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আশা করতেছি আমরা আপনাদের মাধ্যমে আমরা আরও বেশি অর্গানাইজড হব, যা আপনারাই আমাদেরকে একমাত্র পথ দেখাতে পারেন কি করে আমরা আরও বেশি অর্গানাইজ ওয়েতে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। দর্শক, আপনাদের মন্তব্য আমাদের কাম্য। আপনারা ভালো মন্দ যাই লিখুন না কেন, আমরা চেষ্টা করব নেক্সট টাইম আপনাদের পছন্দ মতো ফ্ল্যাট দিতে। সো দর্শক, এই ছিল ঢাকার খিলগাঁ গোরানে একটি রেডি ফ্ল্যাট। নেক্সট টাইম আমরা অন্য একটি ফ্ল্যাট নিয়ে হাজির হব। সেই পর্যন্ত থাকুন, ধন্যবাদ। আমাদের
ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।